আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Monir Hossain, Basundhara city shopping mall থেকে। আমার দোকানের নাম্বার হচ্ছে 17 ডি ব্লক, নিচতলায়, লেভেল 1-এ আর কি। তো আমরা আপনাদেরকে যে অফারটা দিচ্ছি সেটা হচ্ছে এনি আইটেম 500-এর মধ্যে। বাচ্চাদের অনেক রকমের কালেকশন আছে এখানে, থ্রি পিস আছে, পার্টি ফ্রক আছে, বিভিন্ন কিছু আছে। তো চলুন দেখাই আমাদের কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। যেমন ধরেন আমাদের কাছে এই যে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান রাধিকার, ঠিক আছে। এটা আগে প্রাইস ছিল হচ্ছে আপনার, আসেন দেখেন, 1980 টাকা, এখন আমরা অনলি 500-এর মধ্যেই দিচ্ছি এটা, ঠিক আছে। 1980 টাকা ছিল রাধিকার বোম্বের এটা, ঠিক আছে। এটা বিভিন্ন সাইজের আছে, এটা হচ্ছে আপনার 22 থেকে 36 পর্যন্ত সাইজের আছে। দেখেন আরেকবার এটা দেখেন একটু, গাউন টাইপের। দেখেন এই পাশটা আমাদের পার্টি ফ্রক রয়েছে, এগুলো হচ্ছে চায়নার, এগুলো চায়নার পার্টি ফ্রক আছে, এগুলো বিভিন্ন সাইজের আছে, কালার হবে আরও। এগুলো সব 500 টাকার মধ্যে। এটা ছোটো বাবুদের জন্য। এই যে দেখছেন এগুলো সব চায়নার প্রোডাক্ট, দেখেন এগুলো পার্টি ফ্রকগুলো। এছাড়াও আছে, আরও দেখাচ্ছি, ছোট বাবুদের 1 ইয়ার্স বেবিদের আছে, বিভিন্ন রকমের কালার হবে এগুলো। এগুলো অনেক গর্জিয়াস এবং ফ্যাব্রিক্সটাও খুব উন্নত। এগুলো বাচ্চারা পরে আসলে খুব কমফোর্ট ফিল করবে। অনেক সময় পার্টিতে দেখা গেছে খুব আনইজি হয়, পার্টি ফ্রকগুলো একটু ওয়ানফুল হয়, এই জন্য এটা দেখেন, এটা একটা আছে 1 ইয়ার্স বেবির, এটাও মাত্র 500 টাকা, ঠিক আছে। আরও একটা দেখাই, এটা একটু সাদা হোয়াইট কালারের মধ্যে। এই হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন এটা 1 ইয়ার্স বেবির। এগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে, বিভিন্ন আছে, যে কোনো প্রোডাক্টই 500 আমাদের। 1 ইয়ার্স বেবির এই যে আরেকটা কালার আছে, খুব সুন্দর, খুবই মিষ্টি। এটার ভিতরে কিন্তু আপনার হচ্ছে 100% কটন ফ্যাব্রিক্স। খুবই মিষ্টি কালার, কটন ফ্যাব্রিক্স। দেখেন, হ্যাঁ দেখেন এই পাশটা কটন, একেবারে কমফোর্টেবল, এটা খুবই কমফোর্টেবল। হ্যাঁ, এটাও প্রিভিয়াস প্রাইস অনেক বেশি ছিল, এখন মাত্র 500 টাকা। এরপরে আরেকটা ছোট বাবুদের থ্রি পিস দেখেন, সিল্কের মধ্যে, এটা ইন্ডিয়ান, খুবই মিষ্টি একটা কালার বাবুদের জন্য। এটা 1 থেকে 5 ইয়ার্স পর্যন্ত এটা সাইজ আছে, ঠিক আছে। এটা সাথে আছে হচ্ছে আপনার চুড়িদার সালোয়ার আছে, ওড়না আছে। এই হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে ওড়না। এরপরে আরেকটা যে আছে, এটা হচ্ছে লং গাউন, ঠিক আছে। লং গাউন, এটা একটু বড় বেবিদের জন্য, 8-10 বছরের বাবুদের জন্য। এটাও ইন্ডিয়ান রাধিকার এটা। হ্যাঁ, এটা আগে প্রাইস ছিল 1980 টাকা, এখন হচ্ছে অনলি 500। এই কটনের ফ্রক আছে দেখেন, এগুলো এখন সামারের সময় এগুলো বাচ্চাদের কটনের জন্য খুবই কটন। দেখেন এটা হচ্ছে অফ শোল্ডার টাইপের ফেন্সি স্টাইল, এটার মধ্যে বিভিন্ন কালারের হবে। কালারটা একটু, এই যে আরেকটা ডিজাইন, একটু কালারটাও চেঞ্জ, এটা ঘের অনেক বড়। এই যে আরেকটা টপস, স্কার্ট টপস, এটা দেখেন একটু, এটা খুবই গর্জিয়াস একটা কালার, একেবারে সরাসরি বোম্বে থেকে এটা আনা। দেখেন এটা ফ্যাব্রিক্সটা এত ভালো যে এটা আপনার বাচ্চারা পরলে মনেই হবে না যে কাপড় পরে আছে, এত আরামদায়ক এটা, ঠিক আছে। এটা একটা আছে। এরপরে কটন কম্বাইন্ড একটা টপস স্কার্ট আছে। এই যে উপরের টপসটা হচ্ছে আপনার কিছুটা সিনথেটিক টাইপের, বাট এটা খুবই আরামদায়ক, গেঞ্জি কাপড়, ভিতরে ইনারটা গেঞ্জি কাপড়ের, হ্যাঁ। আর এটার সাথে হচ্ছে আপনার কটনের স্কার্ট, এই যে স্কার্টটা হচ্ছে কটনের, এটার সাথে এইভাবে অত্যাধিক আরামদায়ক, এগুলো খুবই আরামদায়ক এবং প্রাইস এত রিজনেবল যে 500-এর মধ্যেই আপনারা পাবেন এগুলো। এরপরে এই যে গেঞ্জি কাপড়ের মধ্যে আরও একটা আছে, এটা স্কার্ট, এই প্যান্টের মধ্যে, প্যান্টের সাথে এটা এরকম, হ্যাঁ, সাথে একটা প্যান্ট আছে সাথে এরকম, এটা খুবই কালারফুল এবং খুব কমফোর্টেবল। এটা ফ্যাব্রিক্সটাও খুবই উন্নত ফ্যাব্রিক্স এটা ইনারটা কটনের। কটনের আরও একটা স্কার্ট দেখাচ্ছি আমি, এটা উপরে গেঞ্জি টপস, হ্যাঁ, আর হচ্ছে সাথে আপনার কটনের স্কার্ট। এটা খুবই কিউট একটা জিনিস এবং এত কমফোর্টেবল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে Basundhara City তে 500-এর মধ্যে এই ধরনের জিনিস, এটা মানে অকল্পনীয়, এটা কেউ বিশ্বাসই করতে পারে। সবাই তো ভাবে যে বসুন্ধরাতে খুব প্রাইসফুল, অনেক মানে সাধ্যের বাইরে কিনা। আপনারা আসবেন, সবাই আমন্ত্রিত, 500 করে আমাদের এই অফার চলছে, আপনারা আসবেন এবং খুব উন্নত জিনিস নিয়ে যাবেন, একেবারে 100% ট্যাক্টফুল জিনিস। আমরা মেয়েদের প্যান্টও আছে, হ্যাঁ, মেয়েদের প্যান্ট আছে, এগুলো চায়নার, এগুলো 1500 করে ছিল আগে প্রাইস, এখন অনলি 500-এর মধ্যে দিচ্ছি আমরা, হ্যাঁ, ঠিক আছে। এটার মধ্যে দুইটা কালার আছে আপনার। এটা ফ্যাব্রিক্সটা খুবই ভালো ফ্যাব্রিক্স, এটা খুবই কমফোর্টেবল, হ্যাঁ। এখানটা একটু ডিজাইন আছে, এই জায়গাটা বসলেও আপনার, হ্যাঁ, কাপড় ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো আইটেম আমাদের 500 টাকা, অনলি 500, আপনারা আসবেন। এই যে আরেকটা কালার, এই আরেকটা কালার, এটা মেয়েদের লেডিস প্যান্ট, এগুলো, এটাও 500 টাকা, যে কোনো আইটেম 500। আমরা ছেলেদেরও আছে, ছেলে বাবুদের একেবারে 1 বছর থেকে 10 বছর 12 বছর পর্যন্ত এগুলো আছে। 3 কোয়ার্টার প্যান্ট, এগুলো ইন্ডিয়ান। এটা হচ্ছে গ্যাবার্ডিং টাইপ জিন্স, ঠিক আছে, এটাও 500 টাকা, যে কোনো আইটেম 500। এরকম প্যান্ট আছে, ছোট বাবুদের জিন্স আছে, এগুলো ছোট বাবুদের জিন্স, মেয়েদের প্যান্ট আছে এই যে এরকম ভেলভেট কাট প্যান্টগুলো, এগুলো 500 টাকা, যে কোনো আইটেম 500। ছেলেদেরও অনেক আইটেম আছে, দেখাচ্ছি আমরা আস্তে আস্তে দেখাচ্ছি সব। এই যে ছেলেদের প্যান্ট আছে, এটা গ্যাবার্ডিংয়ের মধ্যে, এটার মূল্য 500 টাকা। হ্যাঁ, 1150 টাকা ছিল আগে, এখন মাত্র 500 টাকা। এটা গ্যাবার্ডিং কাপড়, এটা হচ্ছে গ্যাবার্ডিং কাপড়, খুব মিষ্টি একটা কালার, বাচ্চারা একটু যে কোনো বাচ্চা পরলে খুবই ভালো লাগবে এটা। ছেলে বাবুদের কিছু টি শার্ট গ্রিন অ্যাপেলের, এগুলো থাইল্যান্ডের এগুলো টি শার্টগুলো ছেলে বাবুদের জন্য খুব সুন্দর সুন্দর কালার, বেশ কয়েকটা কালার আছে এখানে, 7-8টা কালার আছে। দেখেন আপনারা একটা একটা করে কালার দেখেন। এগুলো সবই কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের গ্রিন অ্যাপেলের, এগুলো গ্রিন অ্যাপেলের, এগুলো কিন্তু 500 টাকা করে। বিভিন্ন কালারের আছে, ব্ল্যাক আছে, এগুলো যে কোনোটার মূল্য 500 টাকা। এগুলো থাইল্যান্ডের। আর ইন্ডিয়ান আছে, কিছু ইন্ডিয়ান দেখাচ্ছি। এই যে একটা টি শার্ট আছে, খুব সুন্দর মিষ্টি কালার, এটার মূল্য 500 টাকা। যে কোনো মূল্য, যে কোনোটার মূল্যই 500 টাকা। এই যে এভার স্মার্টের, এভার স্মার্ট বোম্বের খুব বিখ্যাত একটা ব্র্যান্ড, আপনারা জানবেন, জেনে থাকেন, এবং এটা ইউটিউবে সার্চ দিলেও পাবেন। এভার স্মার্ট কোম্পানির খ্যাতি আছে। এটা একটা আছে এভার স্মার্ট কোম্পানির অনেক আইটেম আছে এখানে। এই যে আছে দেখেন, এই আর একটা কালারের টি শার্ট আছে ছেলেবাবুদের, অনেক কালার আছে, যে কোনোটার মূল্য 500 টাকা। আপনারা আসবেন, সকলেই আমন্ত্রিত, আপনারা আসেন। এগুলো হচ্ছে সিঙ্গেল টি শার্ট সব। এছাড়া ছোটো বাবুদের সেটও হবে, 1 থেকে 4-5 বছর পর্যন্ত সেটও হবে। ছেলে বাবুদের এই যে একটা শার্ট সেট আছে, এটা হচ্ছে আপনার 2 থেকে 3 বছর বয়সের, আইস বাইকের, এটা ইন্ডিয়ান আইস বাইক কোম্পানি, এটাও আপনারা জেনে থাকবেন। আইস বাইক খুব বিখ্যাত একটা কোম্পানি ইন্ডিয়ান ড্রেসের, এটা বোম্বের ব্র্যান্ড আইস বাইকের। এই ধরনের শার্ট সেট হবে। যে গেঞ্জি সেট আছে, এই সেট, এগুলো সেটও 500 টাকা করে। এই যে গেঞ্জি সাথে এই ফুল প্যান্ট, এটাও 500 টাকা। এগুলো 2 পিসের সেট, প্রাইস খুবই রিজনেবল, এবং সব এগুলো ইন্ডিয়ান কিডসের, এটা কিডস ব্র্যান্ডের। এই যে আরেকটা সেট দেখতেছেন, এটা কটনের, খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা চেক দেখেন, এটা 100% কটন। হ্যাঁ, মার্বেলোসা, এটাও বোম্বের মার্বেলোসা ব্র্যান্ডের, সাথে জিন্স প্যান্ট, হাফ প্যান্ট এবং এটা শার্ট, এটাও 500 টাকা। আরও আছে দেখাই ছোটো বাবুদের, এটা 3 সেটের, এটা 1 ইয়ার্স বেবির জন্য খুবই কিউট একটা ড্রেস। এ হচ্ছে প্যান্টটা, প্যান্টটা খুবই stylish, ওয়াশ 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 কাপড়ের। আর হচ্ছে আপনার এটা 3 in 1, একসাথে তিনটা, ভিতরে আপনার মেগি হাতা গেঞ্জিও আছে, গেঞ্জি দিয়েও পরতে পারবে, আবার শার্টও আছে। শার্টটার পিছনে খুব সুন্দর কাজ করা। এটারও সাইজ আছে, বিভিন্ন সাইজ আছে। এটাও এই 3 সেটের, এটাও 500 টাকা, যে কোনো জিনিস 500 টাকা। বাচ্চাদের কার্টুন সেটগুলো আছে এখানে, ডোরিমন, তারপরে আপনার এই যে এগুলো সেট আছে, এগুলো 500 টাকা করে। মিকি মাউস, ডোরিমন, বিভিন্ন কার্টুনের, এগুলো 500 টাকা করে।
অ্যাংরি বার্ড আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই দোকান থেকে যে কোনো আইটেম নেবেন অনলি 500 টাকা। আপনারা সবাই আমন্ত্রিত, আসবেন এবং এই সুযোগ সীমিত সময়ের জন্য আসবেন আপনারা। Basundhara City থেকে আপনারা পাচ্ছেন এটা, আপনারা আমন্ত্রিত। লেহেঙ্গা সেটও আছে, বিভিন্ন কালারের লেহেঙ্গা সেট। এই যে একটা সেট দেখতেছেন, এটার মূল্য 500 টাকা। এটা 3 পিসের, উপরে টপস, লেহেঙ্গা আর হচ্ছে ওড়না, তিনটা। এটাও রাধিকার ইন্ডিয়ান, এটাও 500 টাকা। বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইনের আছে। এই আরেকটা আছে, এটার মূল্য 500 টাকা। দেখেন, হ্যাঁ, ফ্যাব্রিক্সটা, এগুলো ফ্যাব্রিক্স খুবই উন্নত ফ্যাব্রিক্স। এই যে আরেকটা দেখেন, এটাও খুব সুন্দর একটা স্কার্ট সেট, এটাও ইন্ডিয়ান সেট। এটা top ইনারটা হচ্ছে কটনের, ভিতরে ইনার আছে, ওড়না আছে, 4 পিসের। এটা 4 পিসের সেট। দেখেন এই যে 4 পিসের, 1 2, ভিতরে ইনার ওড়না সহ 4 পিসের, এটা ইন্ডিয়ান সেট। এটার মূল্য 500 টাকা। বিভিন্ন পার্টিতে পরার জন্য এগুলো খুবই গর্জিয়াস। ছোট বাবুদের 3 পিস সেট আছে, এই যে 2 ইয়ার্স 3 ইয়ার্স বেবিদের জন্য 3 পিস। এটা জর্জেটের মধ্যে খুব সুন্দর স্টোনের কাজ করা জর্জেট, চুড়িদার সালোয়ার সহ 3 পিসের তিনটা। এটার মূল্য 500 টাকা। এরকম বিভিন্ন কালারের হবে এগুলো, এটা কালার আছে। প্লাজো দিয়ে একটা সেট আছে, এই যে এটা, এই সেটটা দেখেন খুবই সুন্দর, উপরে টপস, হ্যাঁ এটারও সাইজ আছে, প্লাজো, নিচেটা প্লাজো, উপরে টপস, আর ফ্যাব্রিক্স হচ্ছে আপনার সিল্ক, খুব সুন্দর। এটার মূল্য 500 টাকা। এটা টিনেজ মেয়েদের জন্য এই একটা টপস আছে, লং টপস। এটা পিছনে হচ্ছে টেল কাট, টেল কাট, হ্যাঁ এটা আপনার, এটার মূল্য 500 টাকা। খুবই গর্জিয়াস। এটা টিনেজ যারা, হ্যাঁ 12-14 বছর 15 বছর এদের জন্য খুবই সুন্দর। এটার মূল্য 500 টাকা। আর একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে বোম্বের সোনিয়া ব্র্যান্ডের। গার্লস আইটেমের জন্য আপনারা জেনে থাকবেন যে বোম্বের সোনিয়া ব্র্যান্ড খুবই বিখ্যাত একটা ব্র্যান্ড সোনিয়া। এই সোনিয়ার একটা খুব এক্সক্লুসিভ একটা আইটেম। এই হচ্ছে উপরে টপস, এটা কোটি সহ, এই হচ্ছে কোটিটা আপনার। ক্যাটালগটা দেওয়া আছে, ক্যাটালগটা একটু নেন এখান থেকে। এরকম ড্রেসটা, এই ঠিক এই প্যাটার্নের। এটা আপনার গুগলে সার্চ দিলেও পাবেন, সোনিয়া খুব বিখ্যাত একটা ব্র্যান্ড। আর এটার সাথে হচ্ছে আপনার একটা ডিভাইডার আছে, এই হচ্ছে ডিভাইডারটা, ঠিক আছে। এই 3 পিস মিলে হচ্ছে একটা, এটার মূল্য কিন্তু 500 টাকা। আপনারা এই অসাধারণ জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা জিনিস খুব এক্সক্লুসিভ, আপনারা আসবেন। অবিশ্বাস্য হলেও সত্যি যে 500 টাকার মধ্যে আমরা বসুন্ধরাতে দিচ্ছি এগুলো। রয়েছে এগুলো দেখেন, একটা একটা করে দেখেন, এগুলো যেগুলো ডিসপ্লেতে দেখতেছে প্রত্যেকটার মূল্য কিন্তু 500 টাকা, যে কোনো আইটেম। ভিউয়ার্স, আমাদের দোকানের আপডেট পাওয়ার জন্য Active Shop Review আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলেই আপডেট পেয়ে যাবেন আপনি। সো ভিউয়ার্স, অনেক আইটেম আমাদের আছে, সব আইটেম তো আর দেখানো সম্ভব হয় না, আপনারা আমন্ত্রিত সবাই আসবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে, আসবেন, যে কোনো আইটেম আমাদের 500 টাকার মধ্যে পাবেন। আর আমি দোকানের নাম্বারটা, অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Basundhara city shopping mall, level 1, block D, আর দোকান নাম্বার হচ্ছে 17, দোকান নাম্বার 17, দোকানের নাম হচ্ছে শুক্রান। শুক্রানে আসবেন আপনারা, শুক্রানে সকলেই আমন্ত্রিত, অনলি 500 টাকার মধ্যে যে কোনো আইটেম শুক্রানে আমন্ত্রিত।